বিশ্বের উদীয়মান 100 রাজনীতিবিদের মধ্যে টাইম ম্যাগাজিনে জায়গা করে নিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এই সম্পর্কে পত্রিকায় একটি নিউজ এসেছে, সেটা হচ্ছে এমন যে বিশ্বের উদীয়মান 100 নেতার তালিকা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন। তাদের টাইম 100 নেক্সটের তালিকায় আছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। একই সঙ্গে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে নাহিদ ইসলামের বড় ভূমিকা ছিল। ওই আন্দোলন পরে ছাত্র জনতার আন্দোলনে রূপ নেয়। এক পর্যায়ে স্বৈরশাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যেতে বাধ্য হয়। দেখেন, টাইম ম্যাগাজিন সারা বিশ্বেরই একটা অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাগাজিন, যেই ম্যাগাজিনে স্থান করে নেয় বিশ্বের টাইম ম্যাগাজিনের কভার ফটোতে স্থান করে নেয় অনেক প্রভাবশালী নামকরা ব্যক্তিত্ব এবং বিভিন্ন সেলিব্রিটিরা। তো এবার তারা উদীয়মান রাজনীতিবিদদের 100 তালিকার ভিতরে নাহিদ ইসলামের কভার ছবি দিয়েছে। কারণ নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার পরিচয়টা আমরা একটু জেনে নিই। সমাজবিজ্ঞান স্নাতক নাহিদকে ক্ষমতাধর হতে 26 বছরের বেশি বয়সী হতে হয়নি বলে উল্লেখ করে টাইম ম্যাগাজিন লিখেছে, আন্দোলনের অনেক নেতার মধ্যে নাহিদ অন্যতম। বাংলাদেশের কুখ্যাত গোয়েন্দা সংস্থার দ্বারা নির্যাতনের শিকার হওয়ার পরে জনমানুষের কাছে তার পরিচিতি আরও বাড়তে থাকে। আরও বলা হয়েছে, 15 বছরের কর্তৃত্ববাদী শাসনে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা যেভাবে ভেঙে পড়েছে, এখন তাকে মেরামতের চ্যালেঞ্জ নিতে হচ্ছে নতুন সরকারকে। তো এই ছিল টাইম ম্যাগাজিনের খবর। এবং এইখান থেকে আমরা জানতে পারি যে বাংলাদেশ এখন, বাংলাদেশ নিয়ে সারা বিশ্বের আলোচিত রাজনীতিবিদদের মধ্যে এখন বাংলাদেশকে নিয়েও আলোচনা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের তরুণ প্রজন্ম আগামী বিশ্বে কিভাবে নেতৃত্ব দিবে সেই বিষয়ে বিস্তর আলোচনা গবেষণা শুরু হয়ে গেছে।